এরকম দারুণ সুন্দর বিষ্ণুপুরি প্রিন্ট সিল্ক তোমরা পেয়ে যাচ্ছ পাঁচটি শাড়ি মাত্র 1000 টাকায়। একদমই ঠিক শুনছো, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে যেটা থাকছে কিন্তু বিষ্ণুপুরি প্রিন্ট সিল্কের ওপরে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, বিভিন্ন ধরনের কালার রয়েছে, জাস্ট নিয়ে নাও, এই নাও, প্রচুর কালেকশন রয়েছে, হিউজ স্টক রয়েছে, 5 পিস মাত্র 1000 টাকায়। নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি মন্তিকা কুন্ডু। আজকে এমন একটা সন্ধান তোমাদের দেবো। আমার বাঁদিকেই রয়েছে কিন্তু শান্তিপুর রেলওয়ে স্টেশন, পায়ে হাঁটা 2 মিনিটের পথে চলে আসতে পারবে মিঠি শাড়ি কুটিরে, যেখানে আজকে দেখাবো পুজো স্পেশাল কিছু কালেকশন।
হুম
পরপর তিনটি ঘর নিয়ে কিন্তু তোমাদের জন্য সুসজ্জিত ভাবে মিঠি শাড়ি কুটির প্রস্তুত তোমাদের পুজোর সাজে সাজানোর জন্য।
হুম
আমি যেমন খুব সুন্দর একটা শাড়ি পরে রয়েছি, সেরকমই এক্সে বার্কার এক কালেকশন আজকে তোমাদের দেখাবো, যে কালেকশন শুধু তুমি পরবে তো আর অন্য কেউ নয়।
হুম
এখানে দেখো এই ঘরটাতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের হ্যান্ডলুম, বিভিন্ন ধরনের জামদানি, মাসলিন, লিলেন, এই সমস্ত কালেকশন এই ঘরটাতে পাবে।
হুম
এবং তার সাথে রয়েছে যেটা শান্তিপুরে আর কোথাও পাবেন না, শাড়ির সাথে দারুণ দারুণ জুয়েলারি।
হুম
বন্ধুরা এত সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে যে তোমাদের নজর কাড়বেই। তো এরপরে এই ঘরটাতে চলে এসো, যেই ঘরটাতে রয়েছে কিন্তু সিল্কের খাজানা, মানে সিল্কের A to Z variety তোমরা এই ঘরটিতে পাবে।
হুম
এবং পেছনে রয়েছেন গণপতি বাপ্পা। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করি, দেখতে থাকো সম্পূর্ণ।
একদমই তাই।
সিল্কের প্রচুর কালেকশন দেখাবে এবং সব থেকে বড় কথা হোলসেল দামে single piece sari all over India তোমরা পেয়ে যাচ্ছ, এক পিস অনলাইন পেমেন্ট করলেই।
এক পিসও নেওয়া যাবে একদম। চলুন কালেকশন গুলো আজকে দেখে নেবো আমরা।
একদম ফার্স্টে দেখাবো আমরা একটা লিলেন সিল্কের ওপরে, যেটা পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকছে, প্রাইস থাকছে 370 টাকা, 370।
হুম
কালার অপশন প্রত্যেকটা শাড়িতে মিনিমাম 10টা থেকে 15টা করে থাকবে। এবং সব থেকে বড় কথা প্রত্যেকটি শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল। জাল কাতান সিল্কের মধ্যে এই শাড়িটা দেখে নাও, প্রাইস থাকছে 420 টাকা। এর থেকেও ভালো কোয়ালিটির গুলো আমরা রাখি, এটা 420 এবং ধরো 520, 620, 720, 1200, 1300-র মধ্যেও বিভিন্ন ভ্যারাইটি জাল কাতানের পাবে। এটা দেখে নাও, এটা থাকছে কিন্তু একটা সিল্ক হ্যান্ডলুম ফ্যাব্রিকের উপরে, যেটার মধ্যে একটা জামদানি প্রিন্ট থাকছে। প্রাইস থাকছে এই সুন্দর শাড়িটির মাত্র 450 টাকা, 450।
হুম
ওয়াও ওয়াও ওয়াও, একটা অপূর্ব সুন্দর শাড়ি পেয়ে গেছি। এটা কি এত লাইট ওয়েট, অসাধারণ। শিফনের মধ্যে দেখো এরকম দারুণ সুন্দর স্টোনের কাজ করা থাকছে, শিফনের মধ্যে সুন্দর স্টোনের কাজ করা থাকছে।
হুম
প্রাইস থাকছে মাত্র 750 টাকা। এটা আমার খুব পছন্দ হয়ে গেছে, মাত্র 750। এরপরে দেখাবো কিছু একটুখানি হ্যান্ডলুমের ওপরে, এটা হচ্ছে সিহরি প্রিন্ট থাকছে। এই সুন্দর শাড়িটা দেখে নাও, প্রাইস থাকছে এই সিহরিটির মাত্র 550 টাকা, 550 তে পেয়ে যাচ্ছে সুন্দর শাড়িটি।
হুম
নেক্সট কালেকশনটা দেখাবো, দেখে নাও, এটা ফুল কিন্তু অ্যাপ্লিকের কাজ করা বা কাট ওয়ার্ক যেটাকে বলে। আর এই সুন্দর শাড়িটির প্রাইস থাকছে মাত্র 720 টাকা, 720।
হুম হুম
নেক্সট কালেকশন দেখাই, এটা একটা সিল্কের ওপরে থাকছে, দেখে নাও সিল্কটা, আঁচলটা দেখতে পাচ্ছ, ফুল বডিটা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুব সুন্দর চওড়া একটা পাড় থাকছে, মাত্র 450 টাকা এটার দাম থাকছে, 450। নেক্সট একটা কাতান সিল্ক দেখাবো, ফুল কিন্তু সুন্দর একটা লিফ প্যাটার্নের কাজ রয়েছে, প্রাইস থাকছে 1250 টাকা, 1250।
হুম
প্রত্যেকটি শাড়িতে অবশ্যই ব্লাউজ পিস রয়েছে। মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, এটা একটা হ্যান্ডলুম, এটাও কাট ওয়ার্কের বা যেটা অ্যাপ্লিক বলে থাকি সেটা থাকছে 750 টাকা, 750। নেক্সট দেখে নাও, এটা থাকছে একটা মোডাল সিল্কের মধ্যে, এটা হচ্ছে পশমিনা, আচ্ছা পশমিনা প্রিন্ট রয়েছে শাড়িটা, বাপ্তা সিল্কের মধ্যে পশমিনা প্রিন্ট রয়েছে। প্রাইস থাকছে 620 টাকা, 620। ওয়াও, কি ভালো লাগছে শাড়িটা, সাদা কালোর মধ্যে একটা দারুণ সুন্দর লাগছে কিন্তু। এটাও থাকছে বাপ্তা সিল্কের মধ্যে, প্রাইস থাকছে 730 টাকা, 730। ভীষণ ভালো লাগছে শাড়িটা। নেক্সট দেখাবো আরো একটা কাতান সিল্ক, খুব মিষ্টি একটা কালার, ডিজাইনটা দেখে নাও, ফুল কিন্তু ফ্লাওয়ারের কাজ থাকছে জারি দিয়ে, আর এটা হচ্ছে পাড়ের পোর্শনটা। প্রাইস থাকছে 750 টাকা, 750 অনলি। এটা দেখে নাও, এটা থাকছে বনলতা, খুব সুন্দর পুরো শাড়িটা, এটা একটা বনলতার একটা আলাদা প্যাটার্ন। প্রাইস থাকছে 780 টাকা। আর অ্যাকচুয়াল বনলতা হচ্ছে এটা, এটা ভীষণ ভাইরাল, আর এই ভাইরাল বনলতাটার প্রাইস থাকছে মাত্র 820 টাকা, 820। নেক্সট দেখাবো, এটা দেখে নাও, এটাও একটা সিল্ক জামদানি বলতে পারি আমরা, ফুল সুতোর কাজ করা, আঁচল ফুল বডি, প্রাইস থাকছে 950 টাকা, 950। নেক্সট দেখাবো আরো একটা কাতান সিল্ক, খুব সুন্দর থাকছে। যারা ভাবছো ধরো বিজনেসের জন্য কেনাকাটা করবে, অর্থাৎ সামনে পুজো আর 2 মাসও নেই টাইম, এখনই পিক টাইম রয়েছে, এরপরে কিন্তু শাড়ির দাম বেড়ে যাবে, তাই যারা বিজনেস করতে চাইছো ঝটপট বিজনেসের জন্য আমাদের কাছ থেকে নিয়ে নাও, কারণ এই দাম কিন্তু এরপরে পাবে না। এছাড়াও নিজেদের জন্য কেনাকাটা, বিয়ের কেনাকাটা, যে কোনো অনুষ্ঠানে অবশ্যই আসতে ভুলো না মিঠি শাড়ি কুটিরে। এটার দাম থাকছে 850 টাকা। নেক্সট দেখাবো একটা আরো সুন্দর, দেখে নাও মহাকাব্য সিল্ক, যেটা আমরা বালুচুরির ওপরেও একটা কাজ বলতে পারি, 1250 টাকা, 1250, ফুল লেমন ইয়েলো কালারের ওপরে ভীষণ সুন্দর দেখতে। এটা কিন্তু ব্লাউজ পিস থাকছে, সব শাড়ির ব্লাউজ পিস আমি দেখাতে পাচ্ছি না, বাট প্রত্যেকটাতে পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, দেখে নাও এই কালেকশনটা। এটা থাকছে সিম্পল সোভার ওপেন বর্ডারের মধ্যে একটা কাতান সিল্ক, প্রাইস থাকছে 850 টাকা, 850। নেক্সট দেখাবো আরো একটা জাল কাতান, জাস্ট দেখবে অপূর্ব সুন্দর রয়েছে বন্ধুরা, প্রাইস থাকছে 750 টাকা, 750 অনলি। নেক্সট কালেকশনটা দেখাই, এই দেখে নাও আরো একটা ভীষণ সুন্দর কালেকশন, ফুল শাড়িটা থাকছে আড়া ভাবে কাজ করা, ডুয়েল স্টোন রয়েছে, আঁচল আর পার কন্ট্রাস্ট পাচ্ছ, প্রাইস থাকছে 1250, 1250। মানে যা কালেকশন দেখাচ্ছি দাদা তুমিই বলো, একদম ইউনিক, একদম দারুণ কালেকশন, তাই তো?
মানে আমার কাছে কিন্তু একদম নতুন নতুন কালেকশন লাগছে এগুলো।
একদম সত্যি নতুনত্ব কালেকশন, যেগুলো শান্তিপুরে আর কোথাও পাবে না মিঠি শাড়ি কুটির ছাড়া। নেক্সট দেখবে এটা একটা পৈঠানির ওপরে কাজ রয়েছে, প্রাইস থাকছে সুন্দর শাড়িটার 1350 টাকা, 1350।
একদম। তো প্রাইস গুলো যেগুলো বলছেন সিঙ্গেল পিস এই প্রাইসে পাওয়া যাবে কি?
একদম সিঙ্গেল পিস শাড়ি এই প্রাইসে পাবে। যারা বাল্কে নেবে, অর্থাৎ ধরো এই শাড়িটার 6 পিস কালার বা 10 পিস যেই কালার থাকবে, এইভাবে সেট অনুযায়ী যারা নেবে তাদের জন্য দাম কিন্তু আরো কমে যাবে, এটা একদমই ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে আরো।
ডিজাইনটা দেখো, কোথাও দেখেছো এরকম ডিজাইনটা? কি সুন্দর একটা মধুবনীর প্রিন্ট রয়েছে, যেটা ফিশ মোটিভের ওপরে থাকছে। প্রাইস থাকছে 750 টাকা মাত্রই, অপূর্ব সুন্দর। আমরা এটাকে একটা মটকা সিল্কও বলতে পারি। নেক্সট দেখাবো এইটা, এই শাড়িটা খুব ভাইরাল এখন মার্কেটে, সেটা হচ্ছে টিস্যুর সাথে কাটদানা ওয়ার্ক থাকছে, পার্টি ওয়্যার একটা শাড়ি, এরকম কাটদানা ওয়ার্ক টিস্যুর সাথে 850-তে পেয়ে যাচ্ছ, 850। ওয়াও, সাদার মধ্যে এই শাড়িটাও কিন্তু ভীষণ ভালো লাগছে একদম।
ফ্রেন্ডলি। আচ্ছা, এটা একটা নতুনত্ব কালেকশন, নাম থাকছে ফ্রেন্ডলি। আচ্ছা, এই দেখে নাও, এই হচ্ছে শাড়িটা, ফুল কিন্তু কাটদানা মতির কাজ রয়েছে এবং ব্লাউজ পিসটা দেখাবো, তাই তো?
হুম
আচ্ছা, ব্লাউজ পিসটা থাকছে এরকম কন্ট্রাস্টের উপরে। ওয়াও, ব্লাউজ পিসটা থাকছে এই কন্ট্রাস্ট কাপড়ে, এই পিঙ্ক কালারের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, খুব সুন্দর।
হুম হুম
এটার দাম 1050 টাকা, 1050, ভীষণ ভালো লাগছে।
হুম হুম
নেক্সট দেখাবো জিমিচু। ও হো, এটা জিমিচু না, এটা আরো ভালো কোয়ালিটির, এটা টিস্যুর মধ্যে, but quality best best best. 1450 টাকায় এই শাড়ির যা কোয়ালিটি অপূর্ব, ঠিক আছে।
হুম
নেক্সট দেখাবো আমরা, এটা হচ্ছে থাকছে একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
হুম হুম
শাড়িটা দেখে নাও, ফুল শাড়িটা, আঁচল দেখছো, ফুল বডি দেখতে পাচ্ছ, প্রাইস থাকছে 1150 টাকা, 1150।
হুম
নেক্সট দেখাবো দেখো এই শাড়িটি, এটাও আঁচল আর পার কন্ট্রাস্ট, মিনা থাকছে, প্রাইস থাকছে 1250 টাকা বন্ধুরা, 1250।
হুম
পিওর পচমপল্লির ডিজাইনটা দেখো, পচমপল্লির এই ডিজাইনটা একদম আনকমন, একদম আনকমন ডিজাইনটা জাস্ট দেখো অপূর্ব।
হুম
1650 টাকায় পেয়ে যাচ্ছ, 1650 রুপিস অনলি। নেক্সট আরো একটা আঁচল আর পার কন্ট্রাস্ট দেখো, নেভি ব্লু একটা শেড, প্রাইস থাকছে 1350 টাকা, 1350।
ওয়াও। হুম
এটা একটা খাড্ডির ওপর, আচ্ছা গাজ্জি সিল্ক থাকছে, ওয়াও গাজ্জি সিল্ক রয়েছে।
গাজ্জি সিল্ক
এটার আঁচল দেখতে পাচ্ছ কি অপূর্ব রয়েছে, আর এটা ফুল বডিটা, প্রাইস থাকছে 2250 টাকা, 2250 তে।
হুম হুম
নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা থাকছে আঁচল আর পার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে 1350 টাকা, 1350। এরপরে খাড্ডি দেখাবো, খাড্ডি পাশমিনা, প্রাইস থাকছে এই শাড়িটার 1250 টাকা, 1250। পিওর দেখে নাও, পিওর একদম পচমপল্লি, এটা আরো একটা, আর এটার প্রাইস থাকছে 1650 টাকা, 1650।
হুম
পিওর মার্সারাইজড কটন বা আসাম খাদি, দেখে নাও শাড়িটা ফুল হ্যান্ড স্টিচ থাকছে, 1650 টাকা, 1650, পুরো হাতে বোনা শাড়ি একদম।
1000 থেকে 1500।
এটা দেখে নাও, এটা থাকছে মোটামুটি 1000 থেকে 1500-র মধ্যে, এটাও pure mercerised cotton, 1000 to 1500।
হুম
আরো একটা পিওর মার্সারাইজড কটন, এটাও 1000 থেকে 1500-র মধ্যে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর, সব কিন্তু হ্যান্ড স্টিচড, পুরোটা কিন্তু হাতে বোনা, অপূর্ব সুন্দর শাড়ি।
হুম হুম
এগুলো সব তোমরা 1000, 1500, 2000-এর মধ্যে কিন্তু পেয়ে যাবে। যারা বিজনেস করতে চাইছে তাদের জন্য এক্সাক্ট প্রাইসটা বলে দিলে কিন্তু সমস্যা হবে, তাই কিছু শাড়ি স্কিপ করলাম।
হুম হুম
নেক্সট দেখিয়ে দিই আরো একটা সাটিনের ওপরে, ঠিক আছে, পিওর সাটিন, কালারটা জাস্ট দেখবে সবাই পরতে পারবে, 1650-এ পেয়ে যাচ্ছ।
হুম
নেক্সট দেখে নাও আরো একটা ওয়াও ওয়াও কালেকশন, সেলফে একটা কাজ, ফুল শাড়িতে কাজ, আসল পার কন্ট্রাস্ট, ইউনিক একদম হাটকে, 1250। নেক্সট দেখাবো অর্গ্যানজা, অর্গ্যানজার ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা দেখবে, এটা নিচের পোর্শনটায় থাকবে, প্রাইস এটারও মোটামুটি তোমরা 1600, 2000, 2500-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম হুম হুম
এটা আরো একটা থাকছে, এটাও গাজ্জির ওপরে থাকছে, আঁচল আর দেখতে পাচ্ছ পার খুব সুন্দর রয়েছে, প্রাইস থাকছে 2250, 2250। নেক্সট দেখাবো আরো একটা খুব সুন্দর গাজ্জি, এটাও গাজ্জির ওপরে। পাটটা দেখাও দাদা, পাটটা কি অপূর্ব নিচের দিকে।
মাশরুম
হুম
আচ্ছা, এটা মাশরু কাতান, মাশরু কাতান রয়েছে, আর এটাও মোটামুটি 2500 থেকে 3000-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম
নেক্সট দেখিয়ে দেবো আরো একটা খুব সুন্দর একটা শাড়ি, সিম্পল সোভার। এটা একটা আমরা হচ্ছে ইক্কাতের ওপরে দেখতে পাচ্ছি শাড়িটা, প্রাইস থাকছে এই কাঞ্জিভারম ইক্কাত বলতে পারি, 1650 টাকা, 16650। নেক্সট কালেকশন দেখাই, এটাও আঁচল পার কন্ট্রাস্টে রয়েছে। আর এই দারুণ সুন্দর শাড়িটাও মোটামুটি তোমরা 2,500 থেকে 3,000-এর মধ্যে পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখে নাও, এটাও খুব একটা দারুণ কালেকশন, পিওর ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কিন্তু এইরকম সুতোর কাজ থাকছে, পুরোটা কিন্তু সুতোর কাজ, 1650-এর মধ্যে পেয়ে যাচ্ছ। তো একটা ভিডিওতে কত কালেকশন দেখাবো, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কত কত কালেকশন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও বেনারসি রয়েছে, দেখো বিভিন্ন ধরনের বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে, বিভিন্ন কালার অপশন রয়েছে, এখানেই শেষ নয়, এরকম দারুণ দারুণ কাঁথা স্টিচ রয়েছে, দেখে নাও, Gujarati work, normal work, pure blended Bangalore সিল্কের উপরে এরকম ধরনের কাঁথা স্টিচ তোমরা পেয়ে যাচ্ছ। এরকম দেখো আমি যেরকম শাড়ি পরে রয়েছি পার্টি ওয়্যার কালেকশন, এরকম পার্টি ওয়্যার কালেকশন আর কোথাও পাবে না মিঠি শাড়ি কুটির ছাড়া। আমি তো নিজে জানি, তোমরা নিশ্চয়ই দেখো আমি আরো জায়গায় ভিডিও করি, তো মিঠি শাড়ি কুটির ছাড়া এই সমস্ত কালেকশন আর কোথাও পাওয়া যায় না। এরকম একটু পার্টি ওয়্যার কালেকশন, একটু হাটকে কালেকশন, এরকম এগুলো তো রয়েছে, এগুলো কমন আইটেম। এই শাড়িটা যেমন দেখো, এটা কিন্তু পুরো একটা সাটিনের মধ্যে থাকছে, কিন্তু হ্যাঁ টানা বানার কাজ করা, দেখো সাটিন বেনারসির মধ্যে টানা বানার কাজ রয়েছে এই শাড়িটা, অপূর্ব সুন্দর, পুরোটা কিন্তু সিম্পল সোভার, অপূর্ব একটা কালেকশন, অপূর্ব। আর এরকম বিচিত্রা জিমিচু এগুলো তো মানে হামেশাই পাবে। তো এইসব কালেকশন নিতে হলে পার্টি ওয়্যার বা নিজেরা একটু আলাদা রকম কিছু করতে হলে অবশ্যই আসো মিঠি শাড়ি কুটিরে, স্টেশনের একদম পাশে, দু মিনিটের হাঁটা পথ। আর বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেনাকাটা করতে ভুলো না মিঠি শাড়ি কুটির থেকে। নমস্কার, ধন্যবাদ, thank you so much.